অল ওভার বডিতে খুব সুন্দর করে কাজ করা থাকবে, শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখে।
এটা দেবো আজকে 1000 টাকা।
আচ্ছা, প্রায় মধ্যে প্রাইস থাকবে মাত্র, এ থাকবে পাড়ের শাড়িটা কিন্তু আলাদা একটা গ্লেজ দিচ্ছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এটা কিন্তু শাড়ির বৃহৎ বড় একটা পাইকারি শোরুম। এখান থেকে একদম পাইকারি রেঞ্জে তোমাদের কোটা শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, সাথে সিল্কের শাড়ি কালেকশন পাবে, আর সাথে কিন্তু ইন্ডিয়ান মাদোয়ান শাড়ি কালেকশনও পেয়ে যাচ্ছে। ওকে, তো ফার্স্টে কোনটা দেখাবেন ভাইয়া?
আমি সর্বপ্রথম এই যে এটা দেখা দিচ্ছি, হ্যাঁ সিল্কেরটা দেখা দিচ্ছি,
সিল্কের মধ্যে। আচ্ছা, ফার্স্টে আমরা সিল্কের কালেকশন দিয়ে শুরু করছি।
এই যেটা,
এটা দেখো একদম ব্লু একটা কালারের মধ্যে পাবে। এটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের একটা শাড়ি কালেকশন।
এই যে ব্লাউজ পিসটা দেখা দিয়ে,
এটার ব্লাউজ পিসটা অনেক বেশি গর্জিয়াস ফার্স্ট, মানে পাড়ের সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা ব্লাউজ পিস পাবে।
এই যে
অল ওভার বডিতে খুব সুন্দর করে কাজ করা থাকবে। আর এটার পাড়টা এত বেশি গর্জিয়াস। আর এটা থাকবে ব্লাউজ পিসটা, তাই না? ম্যাচিং ব্লাউজ পিস পাবে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। কালারগুলো দেখিয়ে দেবো। কয়টা কালার ভাই এটার?
এটার কালার আছে মনে করেন 5টা কালার আছে, 5টা কালার আছে।
5টা কালার পাবে। ওকে,
আর এটা মনে করেন ধামাকা একটা অফার থাকবে, এটা মনে করেন 2200 টাকা দামের শাড়িটা দেবো আজকে 1000 টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে ফার্স্ট। এত সুন্দর এই শাড়ি কালেকশনগুলো, আর একদম পিওর সিল্কের মধ্যে পাবে, যেটা কিন্তু অনেক বেশি সফট, পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে, 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট একটা থাকছে প্যারট কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং কিন্তু ব্লাউজ পিস থাকবে। এই যে এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু অল ওভার বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের পাড়টা, এটা থাকবে পাড়ের অংশটা, পাড়ের অংশটা কিন্তু অনেক গর্জিয়াস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটা হলো কোটা, এটা হলো কোটা।
আচ্ছা, কোটা শাড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখো ওয়াও অনেক সুন্দর, ফুললি কিন্তু কোটা করা থাকবে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
এটার ব্লাউজ একটা শাড়ি খুলে দেখাচ্ছে, এটা।
ওকে, এটার সাথেও এটা থাকবে আঁচলের অংশটা। এটা কি কটন ভাইয়া?
হ্যাঁ এটা কোটা
ওয়াও অনেক সুন্দর ড্রেস কালেকশনটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
1000 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালার, এত সুন্দর। আর এই শাড়িটা কিন্তু আলাদা একটা গ্লেজ দিচ্ছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন্ডিয়ালে যখন দেখবে একদম প্রেমে পড়ে যাবে, এত সুন্দর সুন্দর সব কালেকশন। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিভিট কালারের মধ্যে, আর আঁচলে কিন্তু টার্সেল করা থাকবে। এই যে দেখো খুব সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
হ্যাঁ আপনি বলেন,
নেক্সট একটা থাকছে, এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে ফুললি কোটা করা থাকছে, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে।
অলরেডি আপনার শাড়ি কুরিয়ারে চলে গেছে, আর একটা খয়েরি হলে আপনি নেবেন না, বুঝতে পারছেন?
নেক্সট এটা দেখিয়ে দেবো। ওয়াও এটাও মাশাআল্লাহ সুন্দর।
যদি খয়েরি হলে হ্যাঁ
এই যে দেখো, খুবই দারুণ। নেক্সট এবার কিছু মাদোয়ান কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অরিজিনাল তোমরা ইন্ডিয়ান কটনের মধ্যে পাবে।
জাম কালার, যদি
এটা এত বেশি সুন্দর ভিউয়ার্স, পাড়টা দেখে কিন্তু তোমরা একদম নজর ফেরাতে পারবে না।
ওটা খয়েরি কালার হইলে নিতে হবে না, আপনি ফেরত দিতে পারবেন, সমস্যা নাই। কিন্তু ওটা খয়েরি কালার না, ওটা জাম কালার।
এই যে দেখো, এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে পাড়ের অংশটা, ফুল বডি কিন্তু এটা থাকছে।
আচ্ছা আচ্ছা।
বেস কালার থাকবে অফ হোয়াইট টাইপের।
আর ব্লাউজ পিস কিন্তু আপু এটার কিন্তু অনেক গর্জিয়াস থাকে।
আচ্ছা, ব্লাউজ পিসটা দেখাই দেন ভাইয়া।
এই যে ব্লাউজ পিসটা আমি দেখাই দিচ্ছি, এই যে ব্লাউজ পিসটা হবে অনেক গর্জিয়াস। এই যে
এটা থাকবে ব্লাউজ পিসটা, অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এই দুইটা শাড়ি আছে মাত্র 800 টাকা, 800 টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র 800 টাকা। এত সুন্দর ভিউয়ার্স, আর কাপড়টা এত বেশি সফট, যখন তোমরা হাতে নেবে নিলে বুঝতে পারবে কিন্তু।
এটা হলো আঁচল, পুরো বডি।
আর ঢাকার আপুরা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাহিরের আপুরা অবশ্যই ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।